আপনি কি জানেন বাংলাদেশের ট্যাক্স রিটার্ন জমা দেওয়া শুধু একটি আইনগত বাধ্যবাধকতাই নয়, বরং আপনার আর্থিক স্বচ্ছতার প্রতীকও? আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় বুঝিয়ে দেব ট্যাক্স রিটার্ন কি, কেন এটি গুরুত্বপূর্ণ এবং কিভাবে বর্তমান নিয়ম অনুযায়ী জমা দিতে হবে। ট্যাক্স রিটার্ন কি? সহজ কথায় ট্যাক্স রিটার্ন হল একটি ডকুমেন্ট যেখানে আপনি সরকারকে জানান যে আপনার বছরে মোট আয় কত, ব্যয় ও বিনিয়োগ কত এবং সেই অনুযায়ী আপনাকে কত ট্যাক্স দিতে হবে। জাতীয় রাজস্ব বোর্ডে এই রিটার্ন জমা দিতে হয়। কেন ট্যাক্স রিটার্ন গুরুত্বপূর্ণ? ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ আছে। প্রথমত, এটি আইন অনুযায়ী আপনার দায়িত্ব। এটি আপনার আর্থিক লেনদেনকে বৈধ করে এবং ব্যাংক লোন, ভিসা প্রসেস বা বড় বিনিয়োগে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণপত্র হিসেবে কাজ করে। এছাড়া ভবিষ্যতে ট্যাক্স ছাড় বা সুবিধা পেতে এটি সাহায্য করে। কারা ট্যাক্স রিটার্ন দেবেন? বাংলাদেশে যাদের বার্ষিক আয় করমুক্ত সীমার উপরে, তাদের জন্য ট্যাক্স রিটার্ন দেওয়া বাধ্যতামূলক। বর্তমানে সাধারণ করদাতাদের জন্য করমুক্ত সীমা হল ৩,৫০,০০০ টাকা, তবে আগামী অর্থবছর থেকে এটি বাড়িয়ে ৩,৭৫,০০০ টাকা করা হচ্ছে। অর্থাৎ চাকরি, ব্যবসা, বাড়ি ভাড়া, ফ্রিল্যান্স বা বিনিয়োগ সহ যে কোনো উৎস থেকে আয় যদি এই সীমার উপরে হয়, তবে অবশ্যই ট্যাক্স রিটার্ন দিতে হবে। তবে যাদের আয় ওই সীমার নিচে বা যারা ছাত্র এবং নিয়মিত আয় করেন না, তাদের জন্য ট্যাক্স রিটার্ন বাধ্যতামূলক নয়। কিভাবে জমা দেবেন? বর্তমানে বাংলাদেশের সমস্ত ব্যক্তিগত করদাতাদের জন্য অনলাইনে ট্যাক্স রিটার্ন জমা বাধ্যতামূলক করা হয়েছে। ই-রিটার্ন জমা দিতে প্রথমে etaxnbr.gov.bd ওয়েবসাইটে ই-টিন ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর আয়ের উৎস, ব্যয়ের হিসাব, বিনিয়োগ ও রিবেট সংক্রান্ত তথ্য পূরণ করে রিটার্ন সাবমিট করতে হবে। রিটার্ন জমা দেওয়ার পর আপনি একটি স্বয়ংক্রিয় অ্যাকনলেজমেন্ট রিসিট এবং ট্যাক্স সার্টিফিকেট পাবেন। তবে ৬৫ বছর বা তার বেশি বয়সী করদাতা, শারীরিক প্রতিবন্ধী বা বিশেষ চাহিদা সম্পন্ন করদাতা, বিদেশে বসবাসকারী বাংলাদেশি, মৃত ব্যক্তির প্রতিনিধি এবং বাংলাদেশে কর্মরত বিদেশি নাগরিকদের অনলাইনে রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক নয়। তারা অফলাইনে বা সরাসরি ট্যাক্স সার্কেলে গিয়ে কাগজপত্রে রিটার্ন জমা দিতে পারবেন। সতর্কতা: অনেকে শেষ মুহূর্তে রিটার্ন জমা দেন বা আয় কম দেখান, এগুলো ঝুঁকিপূর্ণ।
বর্তমানে ট্যাক্স ফাইল র্যান্ডম সিলেকশনের ভিত্তিতে অডিট করা হচ্ছে, ফলে ভুল তথ্য দিলে জরিমানা বা আইনি ব্যবস্থার সম্মুখীন হতে পারেন। তাই সব সময় সঠিক ও সত্যি তথ্য ব্যবহার করা জরুরি। ট্যাক্স রিটার্ন দেওয়া শুধু বাধ্যবাধকতা নয়, এটি আপনার দায়িত্ব এবং অধিকার দুটোই। সময়মতো রিটার্ন জমা দিন আর থাকুন নিশ্চিন্ত। বিস্তারিত তথ্যের জন্য এনবিআর এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন অথবা ট্যাক্স রিটার্ন ফেসবুক পেজে যোগাযোগ করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।